বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান চুয়াডাঙ্গা জেলার আসার উপলক্ষে চুয়াডাঙ্গা জেলায় চলছে মোটরসাইকেল র্যালি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই ধ্বনিতেই মাদ্রাসা প্রাঙ্গণ প্রকম্পিত করে তুলেছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা তাদের মোটরসাইকেল নিয়ে সামনের দিকে অগ্রযাত্রা করছে। তারা তাদের মূল লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। সমস্ত চুয়াডাঙ্গা জেলা শহর সহ চুয়াডাঙ্গার আশেপাশে প্রত্যেকটি থানা, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে তারা তাদের মোটরসাইকেল র্যালি করছে আজকে সারাদিন। এভাবেই তারা তাদের অগ্রযাত্রা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের আশা, তাদের প্রত্যাশা যে বাংলাদেশে একটি ইসলামিক রাষ্ট্র কায়েম হবে, বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি হিসাবে পরিণত হবে, এটাই তাদের সকলের প্রত্যাশা। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
চুয়াডাঙ্গার সম্মেলন সফল হোক, সফল হোক। সতেরো তারিখের সম্মেলন, চুয়াডাঙ্গার সম্মেলন, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। চুয়াডাঙ্গার সম্মেলন, আমির জামাতের
দাঁড়িয়ে দাঁড়িয়ে
কেউ আগে আগে যাবেন না। আমাদের আমির জামাতের ইউনিয়ন থেকে ইউনিয়ন জামাতের আমির, আমাদের সম্মানিত আমির সাহেব সামনে থাকবে, ওনাকে কেউ ওভারটেক করবেন না এবং পাশাপাশি দুইটা করে মোটরসাইকেল চলবেন।
কোনো স্লোগান নেই কেন এর মধ্যে?
স্লোগান সব সেই দিনে চালাইছে। হ্যাঁ,
আল্লাহু আকবার।
সমস্যা আছে নাকি?
না না, একটু টান লাগছে।
বেরিয়ে যাও, সামনে
এক সাইডে সব জায়গা ফেল দিয়েন, এক সাইড জায়গা ফেল দিয়েন, পথচারীদের যাওয়া আসার সুযোগ করে দেবেন। অর্ধেক পথ যান আর সবাই চলে চলে যান।
যাও, সামনে যাও, একদম সামনে যাও, রাস্তায় দাঁড়াও।
পেছনেই থাকা যাক, সামনে যাক।
নারায়ে তাকবীর।
এ আব্দুল।
পুরো ফেস পড়ে গিয়েছে সব।